এ ওই যে নীরব যে, ও তো ঈদের দিন জুস খাইতে চাইছিল, দেখে ওরা জায়গায় যাই। আরে বন্ধু, ঈদ মোবারক।
হ্যাঁ বন্ধু, ভালো আছিস? কি খবর? ঈদ মোবারক।
বন্ধু, তুই আমারে কিন্তু বলছিলি ঈদের দিন জুস খাওয়াবি, আজ তো ঈদ, আজ জুস খাওয়া।
দূর বেটা, ঈদের দিন তুই আমাদের একটা জুস পাবি সে আজকে বলিস না।
এ তুই তো বলছিলি যে ঈদের দিন খাওয়াবি, তা আজকে তো ঈদ, আজকে খাওয়া।
হ্যাঁ বলছিলাম তুই ঈদের দিন খাওয়াবো, তা তুই খাবি? তাই কানে কানে একটা কথা শোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল যাই।
এ রুবেল ভাই, কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো, তুমি ভালো আছো?
এই তো ভালো ভাই, একটা সিগারেট দাও তো।
হ্যাঁ ভাইয়া দিচ্ছি।